নমস্কার, কেমন আছেন আপনারা? এই রাস্তাটা চেনা চেনা লাগছে, তাই তো?
সে তো লাগবেই ভাই, কারণ আজকে আমরা এই খাস কলকাতার একটা পুরনো ঘাটে বসে জমিয়ে আড্ডা দেবো।
আড্ডা দেব এশিয়ার সর্বপ্রাচীন এক শহরকে নিয়ে, যে শহরে সন্ধে নামে গঙ্গা আরতির সাথে।
কিন্তু ভাই, যদি শুধু আমি আর তুই এখানে বসে আড্ডা মারি তাহলে কি ব্যাপারটা জমবে?
হ্যাঁ, একেবারেই না। তা কেন, আরো আছেন আমাদের সঙ্গে যারা আড্ডা দিতে হাজির, তারা এসেছেন। চল, এই তো, কেমন আছেন?
আরে দারুণ, দারুণ।
চলুন একটু আড্ডা মারা যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগলো বেনারস?
বেনারস আমার খুব এমনিতে পছন্দের জায়গা, আমি আগে বহুবার গেছি, শুটিং করতেই প্রথমবার গেলাম।
আর বেনারসের খাওয়া দাওয়া
খুবই ভালো, অনেক কিছু আছে যেগুলো ইউনিক, মানে বেনারসেই পাওয়া যায়। তার মধ্যে মালাইও, যেটা শীতকাল ছাড়া পাওয়া যায় না।
হ্যাঁ, একদমই নয়। হ্যাঁ,
তো এবারে আমরা শুটিংয়ে গিয়ে মালাইও খেতে পারিনি, কিন্তু লস্যি খেয়েছি, চাট খেয়েছি। ঠিক,
এইটা সবার ক্ষেত্রে বলে দেওয়া ভালো যে একেন বাবু খাদ্যরসিক, কিন্তু অনির্বাণ চক্রবর্তী খাদ্যরসিক।
এই যে একটা ঐতিহাসিক শহর প্রেক্ষাপটে রেখে এই গোয়েন্দা গল্পকে বুনে তোলা, আপনার অভিজ্ঞতা বলুন।
আমার এখানে বলতে দ্বিধা নেই যে আমার বেনারস ভালো লাগাটা হচ্ছে জয় বাবা ফেলুনাথ পড়ে।
একদম সবার।
প্রথম জয় বাবা ফেলুনাথ পড়ার পরে আমার মনে হয়েছিল যে একটা জায়গাকে আমি চোখের সামনে দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এবার যখন আমি তারপরে বেনারস যাই, আমি ওই পার্টিকুলার যে জায়গায় জয় বাবা ফেলুনাথ পড়েছি বা তারপরে সিনেমায় দেখেছি, সেই
হ্যাঁ,
এটা বোধহয় সবাই করে, মানে
সেই একদম
একদম।
বাঙালিরা সবাই করে।
হ্যাঁ, এবং একদম সেই রিলেশনটা থেকে গেছে বহুদিন যাবত।
এটা আপামর বাঙালি বোধহয় রিলেট করতে পারে ব্যাপার।
এবার যখন একেনের একটা গল্পকে আমরা বেনারসে ভাবলাম, ঠিক করলাম যে বেনারসে করব, এবং ঘাটগুলো অসাধারণ, মানে ঘাটগুলোয় দাঁড়ালেই তো কিরকম গায়ে কাঁটা দেয় যে কত পুরনো একটা জায়গার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ, আপনাদের এমন কি ঘটনা সেটের মধ্যে যেটা মনে থাকবে আজীবন?
বেনারসে তো গলি বিখ্যাত, ওই গলির মধ্যে কোনো রকম ভাবে কন্ট্রোল করে শুট করা সম্ভব না।
হ্যাঁ, না,
হ্যাঁ, মানে ওর মধ্যে দিয়ে মানুষ যাচ্ছে, ফেরিওয়ালা যাচ্ছে, ষাঁড় যাচ্ছে, গরু যাচ্ছে, স্কুটার যাচ্ছে। এবার কোন মুহূর্তে আমরা ওই গলির মধ্যে আমাদের চেজিং সিন টিন আছে, সেখানে কোনখানে কোন মুহূর্তে যে কি চলে আসবে, আমার পায়ের উপর বাইকের চাকা অনেকবার উঠে গেছে।
কি এসে যাবে, হ্যাঁ।
সে কি, বাকি কন্টেন্টগুলোর থেকে এই বেনারসের কন্টেন্ট আলাদা কোথায়?
হ্যাঁ,
সারা ভারতে যত ছবি হয়েছে এখন অব্দি, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, তাতে কোথাও বেনারসের একটা বিশেষ জিনিস দেখানো হয়নি আজ পর্যন্ত, কেউ দেখেননি।
হ্যাঁ,
ইউটিউবে দেখেছেন, কিন্তু মাসান হোলি কেউ আজ পর্যন্ত আমার মনে হয় না কেউ দেখেছেন, মানে ছবিতে, কোনো ছবিতে।
আচ্ছা, না, মাসান হোলি দেখানো হয়েছে। ওকে,
তো সেইটার এই ছবির একটা খুব বড় ইউএসপি আমি বলে মনে করি, এই ছবির পুরো ক্লাইম্যাক্সটা মাসান হোলির মধ্যে শুট করা।
আসছে দি একেন বেনারসে বিভীষিকা বড় পর্দায় মে মাসের 16 তারিখ। পাহাড় জঙ্গল মরুভূমি পেরিয়ে একেনবাবু এবার বেনারসে।